পাচ্ছেন আমাদের গাছে কত বড়ই হয়েছে, জাস্ট দেখেন একেবারে। হ্যাঁ,
এই পাশটা দেখা যাচ্ছে বেশি।
বেত ফুলের মতো যেভাবে ধরছে আমাদের গাছের বড়ই। তো দেখেন জাস্ট এই যে, এই দেখেন, আসলে আমি আর আমার আব্বু বাইরে উঠতেছি না গাছের সাথে, ঠিক আছে? এই হইল ব্যাপার। বড়ই দেখেন গাইস আমাদের এখানে পড়ে আছে। হ্যাঁ, কত বড়ই কত বড়ই, তোলার একজন মানুষ দরকার, খোটার জন্য কষ্ট হয়ে যাচ্ছে। এমনি আইসে এত মানুষ খাইয়ে যাবে, আর আব্বু তাকে দেখে খুঁটতে দেবে না। কত বড়ই হয়েছে আমাকে গাছে। আজকে বড়ই জামরুল সব গাছের থেকে পেরে ফেলতেছি। মানুষের রুচিটাই এর সেরকম। এমন একটা সময় ছিল মনে চাইতো খুব খাইতে, কিন্তু তখন কিনে আইনা খাইতাম, কখন আনতো তখন খাইতাম। কিন্তু এখন গাছ ভরা বড়ই খাইতেই মন চায় না। ছাদে শখ করে গাছ লাগাইছিলাম যে একটু খাবো, সে ছাদের গাছের তো একজন খাই ফেলাইছে। আর এইখানে কটা গাছ আছে, গাছের নিচের গাছেরগুলো বাইরে আজকে চিন্তা করছি আমরা ই বানাবো, ওই যে কি কয় আচার বানাবো। দেখছেন কি সুন্দর না, একদম সবগুলো বড়ই একদম লাল টুকটুকে হয়ে গেছে। দেখেন গাইস, এই যে টুপ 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 করে পড়তিছে। ওই পাশের ডাল দেখে দেন, ওই পাশের ডাল, এই যে দেখেন টুপ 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 করে পড়তিছে বড়ই।
দাঁড়াতে দেখতে এর মধ্যে পড়ে।
তাহলে তার এক জ্বালা, তো ওর মধ্যে তো তুলবানি কি করে,
ওর মধ্যে তো খুলে লাগবে না।
জায়গা মতোই পড়তিছে। কেউ তো আসে নাই।